লোকই কাজ। একটা জিনিস বুঝে নিবেন, যে ছেলেটা দেখবেন চুল কেটে এসেছে, চারিদিকে ন্যাড়া, মাঝখানে এরকম খোঁচা করে, ও দেখবেন ওর বংশ খারাপ, কারণ ও ভালো ফ্যামিলির ছেলে নয়। যে ছেলে দেখবেন জিন্স প্যান্ট পরেছে, পাছার কাছে চেঁড়া, এখানে চেঁড়া, এসব ডিজাইন ফিজাইন, ও একদম ছোট লোক কোয়ালিটির ঘরের ছেলে। এটা আমি সমীক্ষা করে বলছি আপনাকে। ভদ্রর বেটা কখনো এরকম চুল কাটতে প্যান্ট করতে পারে? অসম্ভব। আমার বেটা এরকম চুল কাটতে পাছার চামড়া তুলে দিব। তুমি বাপ বেঁচে আছো আর তোমার ঈদের দিনে তুমি টাকা দিয়েছো একশো টাকা চুল কাটতে, আচ্ছা সে কি কি ছাটিং এটা ওটা করে চলে এসেছে, আর তুমি দাঁত বার করে কি সুন্দর লাগছে তোর। ওর বাপকেও পাছার চামড়া তুলতে হবে আর ওকেও তুলতে হবে। আসলে তো বংশ পরিচয় খারাপ। আমি যে একটা জিনিস দেখেছি, যারা আভিজাত্য বংশের যাদের দাম আছে, বিয়ে শাদিতে গান বাজবে তাদের কেন? যাদের বংশ খারাপ বা নিম্ন কোয়ালিটির, তারা গান টান বাজাবে, চুল কাটবে, এটা ওটা প্যান্ট পরবে, তোমার ব্যাটা এরকম করবে কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাদ্যযন্ত্র যে বাড়িতে বাজবে তোমার বিবাহ দাওয়াত, যে কোনো অনুষ্ঠান বাড়িতে দাওয়াত খাওয়া চলবে না। দুই, এমন এক গৃহে আপনাকে ডাকা হলো, এমন একটা বাড়িতে আপনাকে ঢোকানো হচ্ছে খাদ্য দেওয়ার জন্য, সেই বাড়িতে আপনি গিয়ে দেখছেন ছবি মূর্তি টাঙানো আছে। কিছু ভক্ত মানুষ থাকে না, কারো বিরাট কোহলি ভক্ত কেউ, কেউ সানিয়া মির্জা ভক্ত, কেউ সৌরভ গাঙ্গুলি ভক্ত, এসব ভক্তদের ছবি টাঙানো থাকে না? আরো ওর স্বামী স্ত্রীর ছবি টাঙানো আছে, ওর বাপের আছে, মায়ের আছে, অন্য কোনো পাখি টাকির আছে, এরকম কোনো ছবি টবি টাঙানো থাকলে সেই ঘরে ঢোকা যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, বাড়িতে তিনটে জিনিস থাকলে আল্লাহর রহমতে ফেরেশতা প্রবেশ করে না। এক, ছবি মূর্তি, না পাখি আর কুকুর। কি বললাম বুঝলেন? এই তিনটে জিনিস বাড়িতে থাকলে আল্লাহর রহমতের ফেরেশতা যেখানে ঢোকার পারমিশন পায় না, তা আপনি ঢুকবেন কেন? এটা একটা প্রশ্ন। নাম্বার তিন, যে অনুষ্ঠান বাড়িতে বৈষম্য করে খেতে দেওয়া হয়, তার মানে একটাই প্যান্ডেল, একই ক্যাটারিং এর লোক খেতে দিচ্ছে, এইদিকে খাসির মাংস, এদিকে গরুর মাংস, কারণ এদিকে সব দামি লোক বসেছে আর এদিকে গ্রামের লোক বসেছে। এ দাওয়াত বাড়িতে বিয়ে বাড়ি খাওয়া হারাম, চলবে না। ইসলামে কোনো বৈষম্য কি নেই? আছে? নেই। হযরতে বেলাল লম্বা পরিষ্কার ধবধবে লোক ছিলেন না বেটে কালো কুচকুচে ছিলেন? একদম কুচকুচে। কুচকুচে না? কত কুচকুচে, কেমন ছিলেন আপনি অবাক হয়ে যাবেন।
যে মানুষের বংশের গৌরব, তার রূপের গৌরব, অর্থের গৌরব মানুষের আল্লাহর কাছে মর্যাদা বাড়ায় না। আল্লাহর কাছে মর্যাদা বাড়ায় কি? তাকওয়া, আল্লাহ ভীতি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা কথা মনে পড়ে গেল, মাঝখানে বলে দিই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে বেলালকে ডেকে বলছে, বেলাল তুমি কি জানো, তুমি জানো জান্নাতে আমাকে সব থেকে পৃথিবীর আগে জান্নাতে যাবে কে? তখন হযরতে বেলাল বলছেন না আপনি। হ্যাঁ, বলে দিলেন আপনি। তখন আল্লাহ রসুল বলছেন, বেলাল তুমি কি এটা জানো যে আল্লাহ জান্নাতে আমাকে কেমন করে ঢোকাবে? হযরত বেলাল বলছে, আল্লাহ রসুল ওটা কি করে বলবো? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমাকে একটা দামি লাল প্রাণীর পিঠের উপরে করে জান্নাতে নিয়ে যাওয়া হবে। তার মানে ধরে নেন এখনকার দিনে হেলিকপ্টার, কোনো সম্মানী মানুষ আমরা আনি না কি হেলিকপ্টার, ঠিক তেমন দামি মানুষ জান্নাতে লাল প্রাণী। এইটাতে অনেক মতভেদ, কেউ বলেছেন লাল উটের পিঠে, কেউ বলেছেন লাল ঘোড়ার পিঠে করে আল্লাহ রসুলকে জান্নাতে ঢোকানো হবে। বিশ্বনবী আবার বললেন, বেলাল বলো তো দেখি, আমি যদি লাল উটের পিঠে যদি আমি থাকি তাহলে উটের লাগাম ধরবে কে? লাগাম না ধরলে তো উটকে চালানো যায় না, ঘোড়ার লাগাম না ধরলে ঘোড়াকে তো চালানো যায় না। হযরতে বেলাল বলছেন, আল্লাহর নবী গো, আমি জানি না লাগাম কে ধরবে। বিশ্ব নবী বলছেন, বেলাল রে, আমি বলে দিলাম সেই ঘোড়ার বা উটের লাগাম ধরবে বেলাল তুমি, তুমি ধরবে। হযরতে বেলাল বলছেন, আল্লাহ রসুল তাহলে ঘটনা কেমন হলো? আপনি যদি পিঠের উপরে থাকেন আর আমি যদি সামনের দড়ি ধরি, তো এই যে মতো তো আপনার আগে আমি জান্নাত চলে যাব। মানে মুস্করা করছেন বেলালের সঙ্গে কি একটু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজা, মানে হাস্য কৌতুক, এরকম একটা সময় পার করছেন। হযরতে বেলালে কথা বলার পরে বিশ্ব নবী বলছেন, বেলাল শুনে রেখে দাও, তুমি কে? বেলাল বলছে, আল্লাহ রসুল আমি মুয়াজ্জিন। আল্লাহ রসুল বলছেন, আমি কে? বিশ্ব নবী এই প্রশ্ন করার পরে বেলাল বলছেন, আপনি বিশ্ব নবী এবং আপনি হলেন আমাদের ইমাম। বিশ্ব নবী বললেন, বেলাল বলো তো দেখি ইমামের দাম বেশি না মুয়াজ্জিনের দাম বেশি? তখন হযরতে বেলাল বলছেন, আল্লাহর নবী ইমামের মর্যাদা অনেক বেশি। তখন বিশ্ব নবী বলছেন, বেলাল শুনে রেখে দাও, আমি ইমাম, আমি বিশ্ব নবী, কিন্তু তুমি যতক্ষণ না মসজিদে নববীতে আজান না দাও।